পুরোপুরি দুধ দিয়ে বানানো, নারিকেল, দুধ, কিশমিশ, চিনি। যে আইসক্রিম আমরা ছোট থাকতে 25 পয়সায় খেতাম, আর সেই আইসক্রিম আমাদের এখন 10 টাকাতে খেতে হয়। অর্থাৎ গ্রাম অঞ্চলে প্রতিটি ছেলে মেয়ে এই আইসক্রিমের জন্য পাগল। আমরাও পাগল ছিলাম, বাট এটা এখন আমাকে 10 টাকাতে কিনে খেতে হচ্ছে। আমরা কোথায় এবং কোন জগতে আছি, মানে কতটা উন্নয়নশীল। 25 পয়সা আইসক্রিম এখন আমাকে 10 টাকাতে কিনে খেতে হচ্ছে।
দুলাল ভাই, এই গরমেই তো যাইতাছি শামসুল ভাইয়ের প্রচার গাড়ি।
ওই পাশে আইসক্রিমের বক্স, আর এই পাশে আমরা খাচ্ছি। আপনাকেও খাওয়ার আমন্ত্রণ রইল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।